আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে জমির দলিল হারিয়ে যায়, নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে। এমন হতে পারে যে আপনার যে জমি, সেই জমির দলিলটি আপনি হারিয়ে ফেলেছেন বা আপনি দীর্ঘদিন ধরে সেই জমির দলিলটি ঘরে রাখতে রাখতে সেই জমির দলিলের কিছু অংশ নষ্ট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে। মূলত দলিলটি এখন আর ঠিকমতো বোঝা যাচ্ছে না। আবার অনেক সময় যদি এমন হয় যে দলিলটি চুরি হয়ে গেছে, আবার প্রাকৃতিক দুর্যোগ সহ নানাবিধ কারণে যদি আপনার সম্পত্তির মূল দলিলটি নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায় বা চুরি হয়ে যায় বা আপনার কাছে না থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেই জমির দলিলটি আপনি কোথায় পাবেন বা সেই সময়ে যদি এমন পরিস্থিতি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? এমন পরিস্থিতির ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, যদি আপনার জমির দলিলটি যদি সমসাময়িক হয়, অর্থাৎ 5 থেকে 6 বছর এমন সময়ের মধ্যে হয়, তাহলে সেই ক্ষেত্রে সেই জমির দলিলটি আপনি খুব সহজেই সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনি পেয়ে যেতে পারেন সার্টিফাইড নকল তুলে। আর যদি জমির দলিলটি দীর্ঘদিন আগের হয়, পুরাতন হয়, তাহলে সেই ক্ষেত্রে সেই জমির দলিলটি আপনি জেলা রেকর্ড রুম থেকে নকল তুলে পেতে পারেন। এখন যদি এমন হয় যে দীর্ঘদিন আগের যেহেতু দলিল, সেই দলিলের আপনি দলিল নাম্বার জানেন না, দলিলের তারিখও জানেন না, কত সালে কত তারিখে সেই জমির দলিলটি রেজিস্ট্রি হয়েছে আপনি সেটিও জানেন না, তাহলে কিভাবে আপনি সেই জমির দলিলটি নকল আপনি রেকর্ড রুম থেকে তুলবেন? সেক্ষেত্রে যেটি করা হয় সেটি হচ্ছে যে আপনি ধারণা করতে পারতেছেন যে হয়তোবা 15-20 বছর আগে এত সালে আপনার এই দলিলটি রেজিস্ট্রি হয়েছিল, কিন্তু আপনার এক্স্যাক্টলি মনে নাই। তাহলে সেই ক্ষেত্রে যে সালটি আপনার ধারণাগত সেই সাল অথবা তার আগে পরে 2-1 বছর ধরে আপনি তল্লাশি দিতে পারেন জেলার রেকর্ড রুম অফিসে। তল্লাশি দেওয়ার সময় আপনাকে যে তথ্যগুলি দিতে হবে সেটি হচ্ছে যে সেই দলিলের দাতা, গ্রহীতা, নাম, ঠিকানা, মৌজা, যদি দাগ, খতিয়ান ইত্যাদি কোনো অন্য কোনো তথ্য থাকে তাহলে সেইগুলি দিয়ে আপনি জেলার রেকর্ড রুমে নকল তোলার জন্য বা সার্টিফাইড কপির জন্য আপনি আবেদন করতে পারেন।
সেখানে যখন আপনি সার্টিফাইড কপির জন্য আবেদন করবেন, সেই আবেদনের প্রেক্ষিতে আপনি কিন্তু আপনার মূল দলিলের নকল আপনি তুলতে পারবেন। সেই নকল দিয়েই আপনি মূল দলিল যে সমস্ত কাজে ব্যবহার করতে পারতেন, মূল দলিল দিয়ে যে যে কাজগুলি করা যায় বা যে যে কাজগুলি করা যেত, আপনার এই সার্টিফাইড কপি দিয়েই আপনি ওই সমস্ত কাজগুলি করতে পারবেন। অর্থাৎ আপনার মূল দলিলের ন্যায়ই আপনার সার্টিফাইড কপি বা দলিলের নকল আমরা যেটাই বলি, সেটি আপনার কাজ করবে। অনেকে আমাদের কাছে এসে বলে থাকেন যে তার বাবা বা দাদার নামে কিছু সম্পত্তি আছে, কিন্তু সেই সম্পত্তির শুনেছে যে সে দলিল মূলে ক্রয় করেছে, কিন্তু সেই দলিলটি তার কাছে নাই। এবং আপনার কাছে যখন মূল দলিল না থাকবে বা মালিকানার প্রমাণপত্র না থাকে, তাহলে সেই জমি কিন্তু আপনি মালিকানা দাবি করতে পারবেন না। যদি আপনার কোনো সম্পত্তির দলিল হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা আপনি খুঁজে না পান, তাহলে সেই ক্ষেত্রে সেই দলিলটি আপনি জেলার রেকর্ড রুম থেকে বা সাব রেজিস্ট্রি অফিস থেকে কিন্তু সার্টিফাইড কপি তুলে আপনার কাছে রাখতে পারেন। সুতরাং যদি আপনাদের কোনো দলিল হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, পুড়ে যায় বা আপনি খুঁজে না পান, আপনি দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। তবে আপনি অতি দ্রুত আপনার সেই জমির দলিলের অবিকল একটি নকল আপনি রেকর্ড রুম থেকে বা সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনার কাছে নিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই। আজকের বিষয় সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে আপনারা করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।